পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার এই ধুলাবালি পাই যদি সামনে আমি, মদিনার এই ধুলাবালি পাই যদি সামনে আমি, মক্কা আমি পেলে পরে সুরমা বলে।
হায় জোরে বিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে বলা যাবে না? আরো জোরে বলা যাবে না? আমার নবী জিন্দা না মুর্দা? যে কবির ভাষায় বলছে, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়। দুই দিকে কে শুয়ে আছে? জোরে বলেন, পেছন থেকে কে বললেন ভাই? বলেন কে কে? মাশাআল্লাহ, নারে তাকবীর। ডান দিকে হযরতে আবু বকর রাসূলুল্লাহর প্রথম সাহাবী, বাম দিকে হযরতে ওমর শুয়ে আছে, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে আছে। জোরে বলেন। শোনেন, অনেকে বলেন নবী পরে মচে গেছে, পরে মানে মরে পচে গেছে। সকলে বলেন নাউজুবিল্লাহ। এজিদ যেদিন মদিনার উপরে দখল করেছিল, মদিনার নারীদেরকে ধর্ষণ করেছিল, অন্যায় অত্যাচার করেছিল, মসজিদে নববী শরীফে মসজিদে আজান বন্ধ হয়েছিল এক সপ্তাহ। রাসূলুল্লাহর এক সাহাবা নিজের জান বাঁচাবের জন্য রাসূলুল্লাহর রওজার ভিতরে ঢুকে গিয়েছিলেন। শোনেন, রাসূলুল্লাহর রওজা মোবারকে ঢুকে গেলেন, আজান বন্ধ, নামাজ বন্ধ। কেন? ইয়াজিদের ভয়ে। ইয়াজিদ কাফের না মুসলমান? না, ইয়াজিদ মুসলমান, কিন্তু মুনাফিক মুসলমান। ঠিক আমার আপনাদের মতন, এই যেমন কিছু মাল আছে না গো, এই দেখো, কথা বুঝছেন? ইয়াজিদ কাফের নয়, ইয়াজিদ মুসলমান, কিন্তু মুনাফিক মুসলমান। আল্লাহ রসুলের এই সাহাবাটা বলছেন, ও আমার সাহাবা ভাইরা, যেদিন এজিদ যখন চলে গেল, ওই সাহাবাটা মদিনা রাসূলুল্লাহ রওজার ভিতর থেকে বার হয়ে চলে এলেন।